আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনলাইন স্টাডি কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলো এসেছিল আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। আমরা আজকে বীজগাণিতিক রাশি অধ্যায়টি যে রয়েছে সে অধ্যায়টির দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশে যেটা এসেছিল সেই প্রশ্ন আমরা শুরুতেই বলতেছি, যদি আমাদের এই ভিডিওগুলো একটু হলেও উপকার আসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যে বন্ধু বান্ধব আছে এই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেব। আমরা তাহলে শুরুতেই প্রশ্ন দিকে লক্ষ্য করি। প্রশ্নে আমাদের ক নম্বর প্রশ্নটি বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকের বিশ্লেষণ আমরা ক নম্বর অ্যান্সার আসতেছি, কি আছে? X square minus ten by three X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আমরা উৎপাদকের বিশ্লেষণ ক্ষেত্রে যে জিনিসগুলো জানি, যে আমরা যখন উৎপাদকের বিশ্লেষণ করব প্রথমে কাজ হচ্ছে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। যদি লক্ষ্য করি এখান থেকে কিন্তু কোনোটাই কমন যায় না আমাদের। যদি কমন না যায় এরপরে কাজটা কি, এরপরে কাজটা হচ্ছে আমাদের সূত্র বসানোর ট্রাই করব। যদি আমরা সূত্র বসানোর প্রথম দিকে ট্রাই করি তাহলে কিন্তু ঝামেলা হবে, যেহেতু এখানে ভগ্নাংশ আকারে আছে। সো এটাকে আমরা এই ভগ্নাংশ জিনিসটাকে একটু সাধারণভাবে নিয়ে আসি। কিভাবে নিয়ে আসতে পারি? এখানে যেহেতু ভগ্নাংশ থ্রি মানে আমাদের হরে থ্রি আছে, সো লসাগু হচ্ছে আমাদের এখানে থ্রি। কেন থ্রি দিলাম? কারণ এদের নিচে ওয়াই স্কোয়ার নিচে বা এক্স স্কোয়ার নিচে কোনো কিছু নাই, কিন্তু কোনো কিছু নাই মানে এখানে থ্রি শুধুমাত্র আছে মানে ওই থ্রিটা হচ্ছে তার কি লসাগু। এখন এরপরে যে জিনিসটা আমরা কাজ করি সেটা হচ্ছে যে এর নিচে যেটা থাকে সেটাকে বলা হর বলা হয়, উপরটাকে লব বলা হয়। হর দিয়ে এই লসাগু কি করতে হয়, ভাগ করতে হয়। ভাগ করার পর যে জিনিসটা আসে সেটা কিন্তু সেই লবের সাথে গুণ করতে হয়। যেহেতু এখানে এক্স স্কোয়ারের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এই ওয়ান দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি আমরা থ্রি পাবো এবং উপরের সাথে গুণ মানে কি এক্স স্কোয়ারের সাথে গুণ, তাহলে কি পাচ্ছি আমরা থ্রি এক্স স্কোয়ার মাইনাস এটা এটা ভাগ করলে ওয়ান, উপরের সাথে গুণ তার মানে টেন এক্স ওয়াই প্লাস কত থ্রি ওয়াই স্কোয়ার। বোঝা গেল আমাদের গুণটা? আমরা কি বোঝা গেল আমরা কিভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করে থাকি? এটা ছোটবেলার অঙ্ক কিন্তু, হ্যাঁ। তাহলে এখানে আমরা একটা কাজ করি, এই থ্রিটা কিন্তু সবার সাথে কিন্তু ভাগ অবস্থায় আছে, এই জন্য এই সবার সাথে কিন্তু ওয়ান থার্ডটা কমন, এই জন্য আমরা ওয়ান থার্ডটাকে বাইরে নিয়ে আসলাম। কি থাকতেছে three X square minus ten X Y plus কত থ্রি ওয়াই স্কোয়ার। এখন যদি আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে চাই, আমরা যদি সূত্র বসানো ট্রাই করি তবুও কিন্তু হবে না। A square minus two A B plus B square কেমন কেমন জানি হয়ে যায়, মিলে এমনিতে ঠিক আছে, কিন্তু এইখানে কিন্তু মিলাইতে পরে আমাদের ঝামেলা লাগে যাবে। তাহলে যদি কমন না যায়, সূত্র না যায়, তাহলে কি মিডল টার্ম, আমরা মিডল টার্ম করার চেষ্টা করব। মিডল টার্ম যদি করার চেষ্টা করি, এখানে তিন, এখানে কত তিন, তার মানে তিন তিরিকি নয়। আমরা জানি যে এক্স স্কোয়ার প্রথমে যেটা থাকে সেটার এটা যে সহগটা, এই সহগটা, এই যে ধ্রুবক যেটা থাকে, এখন বলতে পারি আমরা থ্রি ওয়াই স্কোয়ার যেটা আছে এটাকে আমরা কেন ধ্রুবক ধরবো? আচ্ছা, লক্ষ্য যদি আমরা করি, এখানে আমার চলক কিন্তু আছে দুইটা, এই যে এখানে এক্স, এই যে এক্স ওয়াই, চলক আছে দুইটা। আমরা এখানে ধ্রুবক এক্সটাকে ধ্রুবক ধরতে পারি অথবা ওয়াইটাকে ধ্রুবক ধরতে পারি। এই প্রথমের ক্ষেত্রে আমরা যেহেতু থ্রি এক্স স্কোয়ারটা প্রথমে আছে, এজন্য সেই ক্ষেত্রে ওয়াইকে আমরা ধ্রুবক ধরলাম, বোঝা গেল? আবার যদি কেউ চায় যে না আমরা থ্রি ওয়াই স্কোয়ার এটাকে চলক ধরবো এটাকে ধ্রুবক ধরবো, তবুও কিন্তু হবে, কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে এখানে ওয়ান থাক, এটা থাক, এখানে কি করব তিন তিরিকে নয়, তার মানে নাইনটাকে আমরা কি করবো ভাঙাবো। তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস নয় একে নয়, নাইন এক্স ওয়াই দিয়ে দিলাম। তাহলে এখানে কি হবে মাইনাস এক্স ওয়াই, আমরা নয় দিয়ে এই এক্স ওয়াই অর্থাৎ এটাকে যদি গুণ করি, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান নয় একে নয়, আমাদের নয় কিন্তু মিলে গেছে, তিন তিরিকে নয়, নয় মিলছে এক। দুই নম্বর কথা হচ্ছে এই যে minus nine X Y minus X Y কত মাইনাস টেন এক্স ওয়াই না, মিডল টার্মের নিয়ম হচ্ছে এখানে যেটা থাকবে সেটাকে আমরা যোগ করি অথবা বিয়োগ করি। যদি যোগ থাকে তাহলে যোগ করে, আর যদি বিয়োগ থাকে কি তাহলে কি বিয়োগ করে, এটা কিন্তু মিলে যাবে। সো আমাদের nine X Y minus X Y minus ten X Y, কোনো ধরনের সমস্যা নাই, প্লাস কত থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এখানে ওয়ান থাকা থাক, এবার এইখান থেকে আমরা কিন্তু থ্রি এক্সটা কমন নিতে পারি। থ্রি এক্স যদি কমন নিই কি থাকবে এক্স থাকবে, মাইনাস তিন তিরিক নয়, মাইনাস এখান থেকে ওয়ান কমন নিতে পারি, কিছু নাই মানে ওয়ান, তার মানে X Y minus plus A minus, sorry এখান থেকে ওয়াই কমন নেওয়া যায় কিন্তু এক্স ওয়াই এখানে three Y square, so Y common, তাহলে কি থাকে এখানে এক্স থাকে আর এখানে কি থাকে থ্রি ওয়াই, ঠিক আছে। এখানে তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ওয়ান থার্ড, আর এখানে কমনটা একসাথে এক্স আর আনকমনটা একসাথে, তার মানে থ্রি এক্স হ্যাঁ মাইনাস ওয়াই, এটাই আমাদের অ্যান্সার। নাম্বারে খ নাম্বারে বলছে ওয়াই কিউব মাইনাস এইট ভাগ ওয়াই কিউব এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে ওয়াই কিউব এর মান নির্ণয় করতে বলছে, তার মানে A cube minus B cube, A cube minus B cube অনুসন্ধান জানি আমরা A minus B all cube plus three A B into A minus B. তাহলে এখানে যে জিনিসটা আমাদের লক্ষ্য মানে পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়াই এই সিস্টেমে আছে, তার মানে A cube minus B cube, A cube minus B cube A minus B all cube মানে ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়াই এর মানটা, বা এখানে টু ভাগ ওয়াই আসবে, এর মানটা কিন্তু আমাদের কি করতে হবে নির্ণয় করতে হবে। আর এটার জন্য আমাদের কিন্তু কুল উপরের দিকে দেওয়া আছে ওয়াই স্কয়ার ইকুয়াল টু এটা দেওয়া আছে, সো এখান থেকে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে খ নাম্বারে চলে আসলাম, দেওয়া আছে কি ওয়াই স্কয়ার ইকুয়াল টু বারো plus two root over thirty five, এটা দেওয়া আছে। তাহলে এখানে কি ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই, এটা মানটা আমার বের করা দরকার। তাহলে এটা যেহেতু ওয়াই স্কয়ার আছে, ওয়াই স্কয়ারটাকে আমরা কি করব ওয়াই এ নির্ণয় করব। আর ওয়াই এ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এখানে যেহেতু এ স্কয়ার আছে, আমার কিন্তু এ সাইডেও একটা এ স্কয়ার দরকার, কারণ ওই এ স্কয়ার এ স্কয়ার কাটা যাবে, ওয়াই এর মানটা পেয়ে যাব। আবার যদি চাই যে কেউ যদি এমনটা করতে চায় যেখানে যেহেতু ওয়াই স্কয়ার আছে এটাকে রুট ওভার করবো, রুট ওভার এটা ভাঙাবো, ভাঙে তারপরে করবো, করতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু জটিল হয়ে যাবে। এই জন্য আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু এ স্কয়ার আছে, এ সাইডে কি নিয়ে আসতে হবে স্কয়ার নিয়ে আসতে হবে। তাহলে বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, এখন একটা জিনিস ভালো করে লক্ষ্য করতে হবে, এখানে যদি এ স্কোয়ার নিয়ে আসতে চাই তার মানে A plus B whole square বা A minus B whole square এই সিস্টেমে কিন্তু থাকবে। তাহলে জিনিসটা হচ্ছে A plus B whole square, তার মানে A square plus two B plus B square বা A minus B whole square A square minus two B plus B square, এই আকারে কিন্তু ভাঙ্গাই নিয়ে আসতে হবে। আর এই আকারে যে ভাঙ্গাবো আমরা অন্য জায়গা থেকে নিয়ে আসে দিব এমনটা কিন্তু না, এখানে যেটা আছে সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের লিখতে হবে। তাহলে এখানে সর্বপ্রথম লক্ষ্য করব যে রুটের ভিতরে যেটা থাকবে সেটার দিকে ভালো করে ফোকাস করতে হবে। এখানে কি রুট ওভার থার্টি ফাইভ আছে, তার মানে তুমি যদি এইটাকে ভাঙ্গাও রুট ওভার থার্টি ফাইভ মানে পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ এবং কি সাত, অর্থাৎ একটাকে পাঁচটাকে এ ধরবো অথবা সাতটাকে এ ধরবো আর কি ধরবো বি ধরবো। রুট ওভার যেটা থাকবে ওইটাকে ভাঙ্গাবো, ভাঙ্গাইলে পরে যদি দুইটা হয় ভাঙ্গানোটা, তাহলে একটাকে এ ধরবো একটা কি ধরবো বি ধরবো। তাহলে আমরা ধরে নিলাম রুট ওভার সেভেন এটাকে এ ধরলাম, তাহলে কি হয় এ স্কোয়ার প্লাস সূত্রে কি টু এ বি, তাহলে two root over seven two A, তাহলে বি কি আসবে ফাইভ, কারণ বললাম পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ মিলে গেছে, তাহলে টু এ বি প্লাস কি B square root over five এর উপরে কি স্কোয়ার। তাহলে এখানে বা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু, তাহলে যদি আমরা লক্ষ্য করি এটা আমাদের ঠিক আছে কিনা, আমরা এখানে অন্য জায়গা থেকে নিয়ে আসলাম জিনিসটা নাকি এখানের মধ্যে লিখলাম। যদি আমরা রুট ওভার সেভেনের উপরে স্কোয়ার দিই আমরা সাত পাবো, রুট ওভার ফাইভের উপরে স্কোয়ার দিলে কত ফাইভ পাবো, তাহলে সাত আর এই পাঁচ যোগ করলে কত বারো, বারো মিলছে। তারপর এখানে যদি লক্ষ্য করি two root over thirty five, তাহলে টু পাঁচ সাত পঁয়ত্রিশ রুট ওভার থার্টি ফাইভ মিলে গেছে, মিলছে। তাহলে এখানে কি করতে পারি A plus B all square লিখতে পারি, তাহলে root over seven plus root over five এর উপরে স্কোয়ার যদি দেই তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, ওয়াই ইকুয়াল টু পাচ্ছি আমরা root over seven plus root over five. এটা হচ্ছে আমাদের কি ওয়াই এর মানটা। এখন আমাদের যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে অনেকেই আমরা কি করি ওয়ান ভাগ ওয়াই এর মানটা নির্ণয় করি, আর ওয়ান ভাগ ওয়াই এর মানটা নির্ণয় করার জন্য কি করি এটা যেটা থাকে তার বিপরীতটা লিখিয়ে ফেলি। এটা কিন্তু অনেকটা ভুল কনসেপ্ট, কারণ অনেক সময় দেখা যাবে যে না কম বেশি হচ্ছে, তখন কি করব এবার জিনিসটা ফলো করতে হবে ভালো করে। তাহলে ওয়ান ভাগ ওয়াই আমরা করে দিব, তাহলে ওয়ান ভাগ ওয়াই করলে যেটা আমরা জানি যে ওয়ান ভাগ root over seven plus root over five এটা লিখবো। লিখার পর জিনিসটা কি করব, এই নিচে যেটা থাকে তার বিপরীতটা দ্বারা কি করি আমরা গুণ করে দিই। আচ্ছা ওইভাবেই করবো, গুণে করে দিব। ওয়ান ভাগ Y equal to root over seven minus root over five, তাহলে নিচে root over seven plus root over five, আর এখানে হচ্ছে কি root over seven minus root over five. তাহলে বা ওয়ান ভাগ ওয়াই ইকুয়াল টু, এখানে লক্ষ্য করি A plus B into A minus মানে A square minus B square root over seven এর উপরে square minus root over five এর উপরে স্কোয়ার, আর উপরে root over seven minus root over five. তাহলে বা ওয়ান ভাগ ওয়াই ইকুয়াল টু, উপরে পাচ্ছি root over seven minus root over five, আর এখানে স্কোয়ার রুট ওভার সাত মাইনাস কত পাঁচ। তাহলে বা এই যে লক্ষ্য করি আমরা যদি যে জিনিসটা করি যে root over seven minus root over five সরাসরি লিখে ফেলি ওয়ান ভাগ ওয়াই এর মানটা, কিন্তু এখানে কিন্তু সাত থেকে পাঁচ বাদ দিলে দুই চলে আসতেছে, তাহলে সরাসরি কিন্তু আমরা লিখতে পারবো না। এই দুইটা উপরের দিকে গুণ দিয়ে দিচ্ছি, তার মানে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে টু ভাগ y equal to root over seven minus root over five. কি বোঝা গেল? তাহলে ওয়াই এর মানটাও পাইলাম আমরা, টু ভাগ ওয়াই এর মানও পাইছি। এবার যেহেতু আমরা এখানে ওয়াই এর মান পাইছি, পাশাপাশি টু ভাগ ওয়াই এর মানটাও পাইছি আমরা, এবার কাজ হচ্ছে আমরা যদি এটাকে ভাঙাইতে চাই তাহলে a cube minus b cube মানে a minus b all cube, তাহলে ওয়াই মাইনাস কত টু বাই ওয়াই, তাহলে এই কাজটা করে দিই ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই, তাহলে ওয়াই এর মান হচ্ছে root over seven plus root over five minus minus কোনটা এটা, তাহলে minus root over seven minus মানে যে প্লাস রুট ওভার ফাইভ, তাহলে সেভেন সেভেন কাটা, তাহলে কি পাচ্ছি আমরা ওয়াই মাইনাস টু ভাগ y equal to two root over five. এটা কিন্তু আমাদের কি মানটা পাইলাম ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই। এবার আসি আমরা এই প্রদত্ত রাশিটার ক্ষেত্রে, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি বলছে ওয়াই কিউব মাইনাস এইট ভাগ ওয়াই কিউব, তাহলে এটা কি লেখা যায় ওয়াই কিউব মাইনাস টু ভাগ ওয়াই এর পাওয়ার হচ্ছে কিউব, এবার লেখা যায় না, কারণ টু এর পাওয়ার কিউব দিলে আট হয়। তাহলে a cube minus b cube পড়ছে, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b all cube, a minus b all cube plus three a b, তাহলে থ্রি এ বলতে ওয়াই, বি বলতে টু ভাগ ওয়াই, থ্রি এ বি, ঠিক আছে, a minus b all cube plus three a b into a minus b, তাহলে ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই, তাহলে ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই এর মান হচ্ছে রুট ওভার সেভেন মাইনাস কত, সরি এই যে এখানে ও টু রুট ওভার ফাইভ আসছে, টু রুট ওভার ফাইভ এর পাওয়ার হচ্ছে কিউব প্লাস থ্রি, থ্রি কি এখানে ওয়াই ওয়াই কাটা, তার মানে তিন দুগুণা ছয়, six, six into y minus two ভাগ ওয়াই হচ্ছে two root over five, two root over five. তাহলে এখানে টু রুট ওভার ফাইভের উপর কিউব, এই জিনিসটা একটু ভাঙ্গায় একটু বুঝাই দিই। টু রুট ওভার ফাইভ এর পাওয়ার কি আছে, কিউব আছে, তার মানে কি টু এর power cube into root over five এর পাওয়ার হচ্ছে কিউব, তাহলে টু এর পাওয়ার কিউব মানে হচ্ছে এইট, আর রুট ওভার ফাইভ এর উপর কিউব মানে হচ্ছে রুট ওভার ফাইভ এর উপরে স্কোয়ার ইন্টু কত রুট ওভার ফাইভ, এমনটা না? অবশ্যই এমনটা। তাহলে এইট ইন্টু রুট ওভার ফাইভ এর উপরে স্কোয়ার মানে ফাইভ থাকবে, ইন্টু হচ্ছে ফাইভ ইন্টু কত রুট ওভার ফাইভ, তাহলে পাঁচ আসছে কত চল্লিশ রুট ওভার ফাইভ। বোঝা গেল জিনিসটা? তাহলে আমরা এটা কিন্তু ভাঙ্গায় দেখা দিলাম যে আসলে জিনিসটা কিভাবে মূলত আসছে। তাহলে এখানে কি আছে, টু এর পাওয়ার কিউব মানে আট, আর রুট ওভার ফাইভ এর উপর কিউব মানে কত ফাইভ রুট ফাইভ মানে পাঁচ আসছে চল্লিশ রুট ওভার ফাইভ, চল্লিশ রুট ওভার ফাইভ প্লাস ছয় দুগুণা বারো রুট ওভার ফাইভ, তাহলে কত চল্লিশ পঞ্চাশ বাহান্ন, বাহান্ন রুট ওভার ফাইভ। এটাই মূলত আমাদের এই খ নাম্বারের অ্যান্সার। আশা করি আমরা সকলেই বুঝতে পারছি। যদি না বুঝে থাকে এই প্রশ্নটি আমরা আরেকটু ভালো করে দেখে নেব। ওকে, এবার আমরা আসছি গ নাম্বারে। গ নাম্বারে বলছে প্রমাণ করো যে P power five plus one ভাগ পি পাওয়ার ফাইভ ইকুয়াল উনত্রিশ রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে বত্রিশ। আমরা পি পাওয়ার ফাইভ আর ওয়ান ভাগ পি পাওয়ার ফাইভের ক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটাকে লক্ষ্য করি। আমরা এর আগের ভিডিওতেও আমরা বেশ কয়েকটি ভিডিও কিন্তু এর আগে সলভ করছিলাম, সেই ভিডিওগুলোতেও আমি এই P power five plus one by P power five বা মাইনাসের ক্ষেত্রে আমি বলছিলাম যদি আমাদের ফাইভ থাকে তাহলে মাথা রাখতে হবে একটাকে স্কোয়ার ধরবো আর একটাকে কিউব ধরবো, আর অবশ্যই অবশ্যই যদি দুইটাই প্লাস থাকে তাহলে কি ধরবো আমরা, দুইটাই আমরা প্লাস ধরবো, ধরে গুণ করব। অনেকে কি করে এই দুইটা আসার পর যেটা আসে ওটাকে সূত্র আকারে মুখস্থ করে, এইটা ভুল কখনোই করা যাবে না, কোনো মুখস্থ করা যাবে না। এখানে লজিকটা বুঝতে হবে, যেহেতু পি পাওয়ার ফাইভ বলছে মানে গুণ করে যেন পি পাওয়ার ফাইভ আসে সেটা তোমাকে নিয়ে আসতে হবে। বোঝা গেল? যদি মাইনাস আসে তাহলে হয় এখানে মাইনাস করবো অথবা এখানে মাইনাস করবো, যে কোনো একটাতে মাইনাস দিলেই আমাদের কিন্তু সেই মাইনাসের মানটাও চলে আসবে। ঠিক আছে, তাহলে আমাদের বলছে এত এর মানটা এটা নির্ণয় করো। তাহলে এই জিনিসটা আসবে কোথায় থেকে সেটার কুলো কিন্তু বলে দিছে যে পি মানে two P square minus P minus two equal zero. তাহলে আমরা চলে যাচ্ছি গ নম্বরে, বলছে two P square minus P minus two equal to zero. এটা এবার আমাদের কাজ হচ্ছে আমরা যদি এই আকারে ভাঙ্গায় অঙ্কগুলো করতে চাই তার মানে আমাদের কিন্তু মান কিন্তু লাগবে পি প্লাস ওয়ান ভাগ পি এর মান। যদি এটাকে ভাঙায় A square plus B square মানে কি A plus B whole square minus two B, A cube plus B cube মানে কি A plus B whole cube minus three B into plus B, তার মানে পি প্লাস ওয়ান ভাগ পি এর মান কিন্তু আমাদের বের করতে হবে। এবার যদি আমরা লক্ষ্য করি এখান থেকে এখানে কি দেওয়া আছে, বলছে two P square minus P minus two, এটা দেওয়া আছে। তাহলে একটা কাজ করি, টু পি স্কোয়ার রাখলাম আমি এখানে, two P square minus P equal to কত টু দিলাম। এবার কাজ হচ্ছে কি আমাদের ওয়ান ভাগ পি আকারে নিয়ে আসতে হবে। এখন ওয়ান ভাগ পি আকারে নিয়ে আসতে গেলে আমরা কি করতে পারি, তার মানে টু এর ভাগ পি আসতে পারে এমনটা, পরে টুটা বাদ দিয়ে দিব, এমন সিস্টেমে হতে পারে। তাহলে কাজ হচ্ছে আমরা পি দিয়ে ভাগ করে দেবো, পি দ্বারা ভাগ করে তাহলে কি পাবো এখানে, এখানে পাবো টু পি মাইনাস কত ওয়ান ইকুয়াল টু কি পাবো টু ভাগ পি। বোঝা গেল? তাহলে বা আর জিনিসটা এভাবে লক্ষ্য করতে পারি যে ভাগ নিলাম, অথবা যদি কেউ চায় যে আমরা আমরা এটাকে এই কাজটা করতে পারি, কি কাজ করতে পারি, এই দুইটা থেকে আমরা পিটা কমন নিই, তাহলে পিটা কমন নিলে কি থাকবে টু পি থাকবে, মাইনাস কি থাকবে ওয়ান থাকবে, ইকুয়াল টু কি থাকবে টু থাকবে। তাহলে এই পিটা এই সাইডে যদি গুণ অবস্থায় আছে ওই সাইডে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে টু পি minus one equal to কি হবে টু ভাগ পি, এমনটাও ভাব ভাবতে পারে, এটা কোনো সমস্যা না। তাহলে বা আমরা কি করব, এই জিনিসটাকে এই পি এর সাথে নিয়ে চলে আসবো, তাহলে টু পি প্লাস আছে সেটা মাইনাস হয়ে যায়, মাইনাস টু ভাগ পি, আর এই সাইডে মাইনাস ওয়ানটা মাইনাস আছে ওই সাইডে প্লাস হয়ে যাবে, তার মানে ইকুয়াল টু ওয়ান। বা একটা কাজ করি, সেটা হচ্ছে এই দুইটা জায়গা থেকে আমরা কিন্তু কি করতে পারি, টুটা কমন নিতে পারি, কারণ এখানেও টু পি, এখানে কি আছে মাইনাস টু ভাগ পি, সো টুটা কমন নিতে পারি। তাহলে টুটা কমন নিলে কি থাকবে পি মাইনাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু কত ওয়ান। তাহলে বা আমরা কিন্তু সেই পি মাইনাস ওয়ান ভাগ পি এর মান পেয়ে গেলাম। তাহলে পি মাইনাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু এই সাইডে টুটা গুণ অবস্থায় আছে, ওই সাইডে কিন্তু ভাগ হয়ে যাবে, তার মানে হাফ। আমাদের কিন্তু এটা বের করলে হবে না, আমাদের বের করতে বলছে কি আসলে ওই যে প্লাস বলছি না, প্লাসের মান বের করতে হবে, কারণ A square plus B square যদি এটাকে ভাঙাই তার মানে A plus B whole square পাবো, বোঝা গেল জিনিসটা? তার মানে প্লাসের মানটা বের করবো। তো প্লাসের মানটা বের করার জন্য আমরা কি করতে পারি, উপরের দিকে লক্ষ্য করি, তাহলে পি মাইনাস ওয়ান ভাগ পি আছে, আমরা একটা কাজ করি পি প্লাস ওয়ান ভাগ পি এর মান যেহেতু বের করতে হবে তাহলে A plus B all square দিয়ে দিই, আর A plus B all square equal to কি জানি A minus B all square, A minus B whole square plus কত ফোর এ বি, তাহলে four P into one by P. তাহলে পি মাইনাস ওয়ান ভাগ পি এর মান হচ্ছে হাফ, এর উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ফোর, এটা এটা কাটা, তাহলে ওয়ান বাই ফোর প্লাস কত ফোর, তাহলে এখানে লসাগু কত ফোর, ওয়ান চার চারে কত ষোলো, তাহলে কি পাচ্ছি সতেরো ভাগ হচ্ছে ফোর। তাহলে পি প্লাস ওয়ান ভাগ পি কত হবে, রুট ওভার হয়ে যাবে না, তার মানে পি প্লাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু পাচ্ছি রুট ওভার সতেরো ভাগ হচ্ছে টু। এটা কিসের মান পাইলাম আমরা, পি প্লাস ওয়ান ভাগ পি এর মানটা কিন্তু পাইলাম। এবার পি প্লাস ওয়ান ভাগ পি এর মান পাইলাম, এটা নিয়ে এখন কোনো ঝামেলা নাই আশা করি। এখন কাজ হচ্ছে আমাদের এটা জিনিস নিয়ে আমাদের কাজ করা। তাহলে কি আছে পি পাওয়ার ফাইভ আছে, তো পি পাওয়ার ফাইভ থাকলে আমরা কি করতে বলছি একটা প্লাস ধরবো, মানে দুটো প্লাস ধরবো আমরা, যেহেতু আমাদের মাইনাস নাই, তাহলে একটা কি ধরবো যে প্রদত্ত রাশি দিয়ে বলি। আচ্ছা এখন বা এখানে এখানে কি করতে পারি P power cube plus one ভাগ পি পাওয়ার কিউব, এটা কি বলছিলাম পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার, তাহলে গুণ দিচ্ছি কিন্তু, তাহলে এটা দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে কি পাবো পি পাওয়ার ফাইভ পাবো, এটা দিয়ে এটাকে তাহলে P cube into P square মানে পাওয়ার কিন্তু যোগ হয়, তাহলে দুই আর তিনে কত পাঁচ পাঁচ। এবার এটা দিয়ে কি করবো এটাকে গুণ করবো, তাহলে কি থাকবে প্লাস পি, কারণ এটা হচ্ছে পি পাওয়ার কিউব, জিনিসটা এমনটা আসছে পি পাওয়ার কিউব ভাগ হচ্ছে পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার তার মানে একটা পি থাকবে, একটা পি। এবার এটা দিয়ে এটাকে গুণ করি তাহলে কি থাকে প্লাস ওয়ান ভাগ পি প্লাস, এবার এটা দিয়ে এটাকে তাহলে ওয়ান ভাগ পি পাওয়ার ফাইভ, বোঝা গেল? তাহলে বা আমরা একটা কাজ করব, কাজটা হচ্ছে কি যে যে আমাদের যে P power five plus one ভাগ পি পাওয়ার ফাইভ এটা কিন্তু আমরা লিখে নেব। তাহলে P power five plus one ভাগ P power five, P power five plus one ভাগ পি পাওয়ার ফাইভ ইকুয়াল, ইকুয়ালটা কি পি কিউব প্লাস ওয়ান ভাগ পি কিউব P square plus one ভাগ পি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস কত পি প্লাস ওয়ান ভাগ পি। এটা এখন আমরা লেফট হ্যান্ড সাইডে এই কাজগুলো করতে পারি। তাহলে কি দিব, left hand side, left hand side বলছে P power five plus one ভাগ পি পাওয়ার ফাইভ। তাহলে এটা মানে জানে কি, এটা মানে হচ্ছে আমাদের এটা, এটা লিখে নেব। তাহলে কি পি কিউব প্লাস ওয়ান ভাগ পি কিউব, এখানে কত পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ P square, P square plus one ভাগ পি স্কোয়ার মাইনাস কত পি প্লাস ওয়ান ভাগ পি। জিনিসটা বোঝা গেল? অনেকে কি করে, এটা মানে হচ্ছে এটা, এটা ডাইরেক্ট মুখস্থ থ্রোলি করে ফেলে, মুখস্থ করবা পরীক্ষা হলে যায় ভুলে যাবা। আহ কি মজা, কেন ভুলে যাবা? স্যাররা আছে, অনেক স্যার দেখা যাবে তোমার পাশে যা দাঁড়ায় আছে, তখন কি করবা, ভুলে যাবা। ঠিক আছে, তাহলে এই ভুল কাজগুলো করা যাবে না, মুখস্থ করাই যাবে না। ঠিক, তার মানে এমনটা না যে তোমরা সূত্রটা তো মুখস্থ করবে না, সূত্র কিন্তু মুখস্থ রাখতে হবে, কিন্তু এই জিনিসগুলো মুখস্থ রাখা যাবে না। এত এত জিনিস মুখস্থ, আর কত মুখস্থ রাখবা, এমনটা না। তাহলে এখানে এবার কি করবো আমরা, আমরা সূত্র বসাই দিব বা অনুসিদ্ধান্ত বসাবো। A cube plus B cube মানে A plus B all cube, A plus B all cube minus three A B into কি এ প্লাস বি, তারপর A square plus A square plus B square, A plus B all square minus কত টু এ বি মাইনাস এটা পি প্লাস ওয়ান বা পি এর মানটা বসাই দিই, তাহলে আমাদের জন্য জায়গা যেহেতু কম হচ্ছে এই সেটা হয়ে যাবে রুট ওভার সতেরো ভাগ কত আমাদের টু। তাহলে এখানে পি প্লাস ওয়ান ভাগ পি, পি এর মান হচ্ছে রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে টু, এর পাওয়ার হচ্ছে কিউব, মাইনাস কত এটা এটা কাটা three into P plus one ভাগ পি, তার মানে রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে টু। এই অনেকেই কিন্তু এখানে হিসাব নিকাশে কিন্তু ঝামেলা করে ফেলায় গুণ টুন করতে, এই জন্য ব্র্যাকেটগুলো আমি বেশি বেশি ইউজ করলাম যাতে ঝামেলাটা না হয়। তাহলে এখানে পি প্লাস ওয়ান ভাগ পি, পি প্লাস ওয়ান ভাগ P root over seven seventeen ভাগ হচ্ছে টু, এর উপরে স্কোয়ার মাইনাস কত, এটা এটা কাটা, তার মানে two minus root over seventeen ভাগ হচ্ছে টু। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি, আমরা সতেরো রুট ওভার সতেরো ভাগ কত আট পাবো। কিভাবে? কারণ এটা কি আসছে রুট ওভার সেভেন্টিন এর পাওয়ার হচ্ছে কিউব, তার মানে রুট ওভার সেভেন্টিন এর পাওয়ার হচ্ছে স্কোয়ার ইন্টু হচ্ছে রুট ওভার সেভেন্টিন, তার মানে এটা এটা কাটা, তার মানে সতেরো রুট ওভার সতেরো, এটা বোঝা গেল। তাহলে এটা পাইলাম minus three root over seventeen ভাগ হচ্ছে কত two. ঠিক আছে, ব্র্যাকেটটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ব্র্যাকেট ভুল করা মানে বিশাল কিছু ভুল করা। আর এখানে কি আসছে আমাদের সেভেন্টিন ভাগ হচ্ছে কত ফোর মাইনাস কত টু মাইনাস সেভেন্টিন ভাগ টু। একটু হিসাব নিকাশ করি তাহলে কি আসতে পারে। এইখানে আমাদের কি লসাগু আসতেছে, যেহেতু ভগ্নাংশ তার মানে লসাগু, লসাগু কত আট, তা আট লসাগু তার মানে এটা থাকবে সেভেন্টিন সেভেন্টিন মাইনাস চার দুগুণা আট তার মানে চার, তিনে চার হচ্ছে বারো, বারো সেভেন্টিন, সব ঠিক আছে তো নাকি? আট এটা থাকবে, চার দুগুণা আট তিনে চারে বারো। তারপর এখানে কত আসতেছে আমাদের লসাগু হচ্ছে চার, সতেরো মাইনাস হ্যাঁ চার দুগুণা আট, এটা মাইনাস হচ্ছে কত আমাদের রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে টু। আমরা একটু উপরের দিকে যাই, হ্যাঁ তাহলে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে সতেরো থেকে বারো গেলে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো five, five root over seventeen ভাগ হচ্ছে কত আট ইন্টু, এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে চার, সতেরো থেকে আট বদলে হচ্ছে নয় মাইনাস কত সেভেন্টিন রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে টু। তাহলে যদি আমরা গুণ করি চার আষ্টে বত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, রুট ওভার সেভেন্টিন মাইনাস হচ্ছে রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে টু। সব বোঝা যাচ্ছে তো না? অনেকে আরেকটা জিনিস লক্ষ্য করি, অনেকে কি করে এটা থেকে এটা কেন বিয়োগ করবো, যেখানে seventeen root over seventeen minus twelve root over seventeen যেহেতু একই জাতীয় এই জন্যই কিন্তু যোগ বিয়োগটা হয়। অনেকে কিন্তু এখানে কেন করবো ঝামেলা কিন্তু করে ফেলে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি আবার ভগ্নাংশ, সো লসাগু আমাদের কত হবে বত্রিশে হবে, লসাগু বত্রিশ, তার উপরে ওইটা থাকবে, তাহলে পঁয়তাল্লিশ রুট ওভার সেভেন্টিন মাইনাস তাহলে কত হচ্ছে ষোলো দুগুণা বত্রিশ, তার মানে ষোলো রুট ওভার সেভেন্টিন। তাহলে পঁয়তাল্লিশ থেকে যদি আমরা ষোলো বাদ দিতাম, পনেরো থেকে ষোলো হচ্ছে সাত আট নয় দশ এগারো পনেরো নয়, তিন থেকে এক বাদ দিলে দুই রুট ওভার সেভেন্টিন, তারপর কি থার্টি টু। এই যে আমাদের প্রমাণ কিন্তু চলে আসছে উনত্রিশ রুট ওভার সেভেন্টিন ভাগ হচ্ছে কত বত্রিশ। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। জিনিসটা বোঝা গেল? আশা করি প্রশ্নটি বুঝতে পারছি। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুদের বেশি বেশি শেয়ার করে এবং কি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সকলকে।